রাধে রাধে। আজ তোমাদের দেখাবো রাধা গোবিন্দর কিছু New jewellery set. তো প্রথমেই এই সেটটা দিয়ে স্টার্ট করছি। আর এই সেটটা নেওয়া হয়েছে আমাদের গোপুসোনাদের জন্য। দেখো কি সুন্দর না? আর এর সাথে পেয়ে যাচ্ছি এরকম একটা ইয়াররিং। আর সেম আরও একটা নেওয়া হয়েছে, যেটা তোমাদের খুলে দেখালাম না। আর নেক্সট দেখাবো এই হারটা। এই হারটা পার্সোনালি আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এই হারটা আমার গোপুসোনাকে কিন্তু ভীষণ মানাবে। দেখো কি সুন্দর লাগছে না হারটা। আর এর সাথেই পেয়ে যাচ্ছি এরকম একটা টিকলি। টিকলিটাও খুব সুন্দর দেখতে। আর পাচ্ছি এই ইয়াররিংটা। পুরো সেটটাই ভীষণ সুন্দর লাগছে, তাই না? নেক্সট দেখাচ্ছি এই সেটটা। এই সেটটাও আগের সেটটার মতোই একই রকম, ব্যাস কালারটা আলাদা। এই সেটটা আমাদের আর একটা গোপুসোনার জন্য। দেখো এটাও কিন্তু ভীষণ সুন্দর, তাই না? আর এর সাথেও পেয়ে যাচ্ছি একটা টিকলি আর একটা ইয়াররিং সেট। আর নেক্সট যেই সেটটা ওপেনিং করব সেটা আমাদের রাধারানীর জন্য। এই হলো সেই সেটটা। আর এখন আমি ওপেনিং করছি। দেখো ভীষণই গর্জিয়াস এই সেটটা, তাই না? আমার তো ভীষণ পছন্দ হয়েছে এই সেটটা। আর যার সাথে পেয়ে যাচ্ছি আর একটা প্যাকেটস। আর যেটা ওপেনিং করলে ফার্স্ট আমাদের হাত পড়ছে এইরকম একটা টিকলি, যেটা ভীষণই সুন্দর লাগছে। আর পেয়ে যাচ্ছি এইরকম ইয়াররিং। পুরো সেটটাই কিন্তু ভীষণ গর্জিয়াস লাগছে, কি সুন্দর, তাই না? আর সেম আরও একটা সেট ওপেনিং করব, যেটা আমাদের গোবিন্দর জন্য। দেখো একেবারে সেম সেট। আর যার সাথেও পেয়ে যাচ্ছি এরকম একটা টিকলি আর একটা ইয়াররিং। আর তারপর ওপেনিং করছি দুটো টিকলি। এই টিকলিটাও আমার মায়ের ভীষণ পছন্দ হয়েছে, যার জন্য মা এটাও নিয়ে নিয়েছে। ফার্স্ট দেখাচ্ছি এই টিকলিটা আর সেকেন্ড দেখাচ্ছি এটা। দুটো কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, তাই না? বাকি কোনো গয়না আর শপিং করা হয়নি, কারণ ওগুলো অলরেডি আছেই। তাহলে আজকে সেটগুলো তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আর কোন সেটটা সবথেকে ভালো লেগেছে সেটাও জানাবে। আর এগুলোতে যেদিন সিঙ্গার করানো হবে সেদিন তোমাদের অবশ্যই দেখাবো। তাহলে আজকের মতো টাটা, রাধে রাধে।